হ্যালো গাইস, তো আমাদের গরু এখন কুরবানি হয়ে গিয়েছে। তো আমি আপনাদের দেখাবো, একটু ওয়েট করে। তো দেখাই এখন, এই যে গরু কুরবানি। কি চিল্লাইতেছে, বাইরে চিল্লাইতেছে, কারো উপর জানি চিল্লাইতেছে। গাইস, কারো উপর জানি চিল্লাইতেছে। তো আমি গরু কুরবানি হয়ে গেছে। ওই যে গরু কুরবানি আরো করতেছে, কুরবানি আরো হইতেছে। আমি অত কাছে গেলাম না, কুরবানি আমি অত দিই না, কেন কুরবানি করতেছে। গরু কুরবানি করা হয়ে গেছে, গরু কুরবানি করতেছে। এখন দেখাইলামই তো আপনাদের। এখন আমি এইদিকে আসলাম। এখানেও তো একটা গরু ছিল, কিন্তু নাই নাই। এখানে গরু কি হয়েছে, সবাই হয়েছে, আপনাদের দেখাইতেছি। এখানতেও দেখা যাচ্ছে। এই দেখুন গাইস, এই যে এখান থেকে দেখেছেন নাকি? আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ওই যে স্যান্ডেলের এখান দিয়ে দেখা যাইতেছে। এই যে ওই যে কি করতেছে এবার গরুরে। এই যে গরুটা, এই যে গরু কুরবানি, এই যে গরুর কুরবানিটা দেখায়, কুরবানি করা হইতেছে গরুর। তো কুরবানির গরু তো আপনাদের দেখিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে, কিন্তু এবার তো গরু কুরবানি দিয়ে সবাই করে ফেলেছে। এখন এই যে গরুরা ধরে আছে, এই যে গরু। হ্যাঁ, এখানে জবাই করে ফেলেছে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। Good bye.